আজ আর একটা সহজ রেসিপি আপনাদেরকে বলবো।
আজ আমি আর একটা সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে সুজি আর দই দিয়ে তৈরি উত্তাপাম।
এটা একটা সহজ ব্রেকফাস্ট। এটা হচ্ছে সুজি দিয়ে তৈরি উত্তাপাম।
এটাকে আমরা সাধারণত পাতলাভাবে বানাবো, আর এটা এই জন্য আমরা এটাকে সুজির চিলা বলে থাকি।
সুজি আর দই দিয়ে এই ব্যাটারটাকে আপনি বানিয়ে রাখবেন 10 মিনিটের জন্য।
আর এটা একটু মোটা করে সাইডে রাখবেন এবং তাওয়াটা গরম করতে দেবেন, তার সঙ্গে একটু কারি পাতা আর সর্ষেও আপনি রেডি রাখবেন।
এটা করে বানালে কিন্তু এটাকে উত্তাপাম বলা যায়। এটা হচ্ছে সাউথ ইন্ডিয়ান ডিশ। আর আমি এটা দুদিকটাই সেঁকবো, যেহেতু আমি এটাকে চিলা বলবো।
তাওয়া গরম হয়ে গেলে ওর মধ্যে হালকা একটু তেল দিয়ে তার মধ্যে সর্ষে আর কারি পাতা দিয়ে এই সুজির ব্যাটারটা আপনি দিয়ে দেবেন।
তো এর জন্য আমি কী করেছি, প্রথমে একটা ব্যাটার বানিয়েছি, সেটা হচ্ছে আমি অল্প একটু পরিমাণে সুজি নিয়েছি, তার সঙ্গে একটু দই, অল্প নুন, একটা পেঁয়াজ কুচি এবং টমেটো কুচি।
এই সুজির ব্যাটারটা কী করে রেডি করে আপনাদের কাছে যদি এটাতে ক্যাপসিকাম।
আপনি যেরকম পরিমাণে বানাবেন সেই হিসাবেই আপনি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, এগুলো নুন, এগুলো সমস্ত কিছু ইউজ করবেন। তার সাথে একটু লঙ্কা কুচি, যেমন ঝাল আপনি পছন্দ করেন। আর এর সাথে কিন্তু আপনার সঙ্গে মানে আপনার কাছে অ্যাভেলেবেল যদি থাকে গাজর, ক্যাপসিকাম, এগুলোও আপনারা কুচি করে দিতে পারেন। এবার এই ব্যাটারটাকে কিছুক্ষণের জন্য রেখে দিয়ে তারপরে তাওয়াটাকে একটু হাই ফ্লেমে গরম করে নিয়ে তারপর ফ্লেমটা লো করে দিয়ে, একদম লো না, মিডিয়াম ফ্লেমে রেখে আমরা এই ব্যাটারটাকে বানাবো। আর এটা আপনি যদি মোটা করে বানাতে চান তাহলে এটাকে একদম হালকা একটু ফ্লেমটাকে কম করে দিয়ে ঢাকা দিয়ে এটাকে আপনি বানাতে পারেন, আর সেটা হয়ে যাবে উত্তাপাম। আর আপনি এটা সুজির এটাকে ব্যাটারটাকে আগে দিয়ে তার ওপর থেকেও আপনি সবজিগুলোকে, ভেজিটেবলগুলোকে দিতে পারেন। আর যদি আপনি এটাকে চিলা বানাতে চান তো একসাথে মিক্সড করে তারপরে এইভাবে যেভাবে আমি দেখালাম এইভাবে বানাতে পারেন। এবং দুটো পিঠকে ভালোভাবে হালকা করে বা ভালোভাবে সেঁকে আপনার যেরকম খেতে পছন্দ সেইভাবে সেঁকে নিয়ে একটু সসের সাথে বা দইয়ের সাথে আপনি এটাকে পরিবেশন করতে পারেন। এটা একটা প্রচণ্ড সহজ আর হেলদি রেসিপি।